নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা, আজ বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আজ বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় ছটা আট, সূর্যাস্ত পাঁচটা চৌত্রিশ, দ্বাদশী দিবা তেরোটা উনতিরিশ, উত্তরাষাঢ়া নক্ষত্র নক্ষত্র অপরাহ্ন চারটে বাহান্ন, ব্যতিপাত যোগ পাত ছটা উনচল্লিশ, পরে বরিয়ান যোগ শেষ রাত্রি চারটে সাতান্ন। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু কন্যায়, চন্দ্র মকরে, শোভনা নক্ষত্রে, শনি রবি বুধ কুম্ভে, রাহু শুক্র মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ আজকের দিনটা অর্থাৎ আজ বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার সিংহ রায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ সৌভাগ্যের খবর আসবে। কেননা তাদের আর্থিক দিক দিয়ে আজকের দিনে সমৃদ্ধি হবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার ভাতা বা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা বা ভগিনীর সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আঁকাতে, আপনার মা বা মাতৃস্থানের কেউ অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব চাপ হয়, আপনার পারিবারিক জীবনে খুব অস্থিরতা আসে, আপনার কর্মক্ষেত্রে নানা ঝুট ঝামেলা জড়িয়ে যায়, আপনি সেক্ষেত্রে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে থাকার চেষ্টা করুন।
বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত আবার কর কর্মজীবনে সাফল্য লাভ করবেন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি অবশ্যই নতুন নতুন কর্মজগতে নতুন নতুন যোগাযোগ আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা থাকলে আপনার সঙ্গে ভালো, আপনার সঙ্গে ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তাদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়া বৃশ্চিক রাশি এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি একটা কর্মজীবনে একটা আকস্মিক উন্নতি যোগ আপনার জন্য লেখা হয়েছে, যা কালকের দিনে আছে, আপনি সেই যোগ গ্রহণ করার চেষ্টা করুন। এছাড়া আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মাতা ভগ্নীদের সাহায্যে আপনি পারিবারিক জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনুন। এছাড়া বলবো আজকের দিনে আপনি বিশেষভাবে কর্মক্ষেত্রে নতুন কর্মের সন্ধান পাবে। এই আজকের দিনে আপনার লটারি জেতার শুভ সংখ্যা two eight four eight two eight two eight eight four seven two eight eight four seven two eight eight four seven এই সংখ্যা ধরে চলুন। আপনি নিশ্চিত ভালো অঙ্কের ব্যাটারি সবসময় জুটবে, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও যেদিক দিয়ে ভালো খবর আছে বৃশ্চিক রাশি, আপনার রাশির চতুর্থে কর্মজীবনে এক আপনার রাশির চতুর্থে আপনি পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান পাবেন। হ্যাঁ, অবশ্যই আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনি এমন কিছু কাজ করবেন না যেতে আপনার কিছুটা বদনাম হয়, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধানে থাকবেন। আপনার কর্মজীবনে কিছুটা অস্থিরতা আছে, তবে আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে ভালো সমাচার আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যেমন উপকৃত হবেন, তেমনি পিতার দ্বারা অবশ্যই উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, ভাতা ভগিনীদের সাহায্যে উন্নতি করতে পারবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আজকের দিনে আপনার পারিবারিক জীবনের সুখ শান্তি বৃদ্ধি পাবে, আপনার পারিবারিক জীবনের সুখ শান্তি বৃদ্ধি পাবে সিংহ রাশি।
এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল পাতা ডুব ঢালতে ভুলবেন না। আজ মঙ্গলবার, আপনি নারায়ণ চল্লিশা পাঠ করুন, শিব চল্লিশা পাঠ করুন। কর্মজীবনের সাফল্যের জোয়ারে আপনি সমস্ত কিছু ত্যাগ করতেই পারেন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দেবেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে ধ্যান বা প্রাণায়াম করতে পারেন, এতে মনের মানসিক উদ্বেগটা কমবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে পারেন। এছাড়া আজকের দিনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জয়, এই মন্ত্র কর্মজীবনে আপনার নানাভাবে সমস্যা ঘটেছে, একই ঘটেছে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালারের, রেড কালারের পোশাক পরবে। এই ধরনের পোশাক আপনার জীবনে কর্মক্ষেত্রে নতুনত্ব দেখেছি। এছাড়া আজকের দিনে আপনার সন্তানের সন্তান জড়িত শ্রীবৃদ্ধির খবর নিশ্চিত পাবেন, এটুকু। এছাড়া বলবো আজকের দিনে বৃশ্চিক রাশি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগৎ জগদীশ্বর মহাদেবের মহাদেব জগদীশ্বর মহাদেব শিব শম্ভু জল ঢালতে ভুলবেন না, এতে জীবনের সুখ শান্তি বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশি, বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জন্য আজকের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমার অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার আবার বলি, আমার এই আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে যে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করতাম। নমস্কার, ধন্যবাদ।